হ্যালো বন্ধুরা, welcome to back to my channel. তা দেখো, আজকে আমি সারাদিনে সকালবেলায় কী কী কাজ করি তোমাদের সাথে সব শেয়ার করব। তা দেখো, মেয়েকে প্রথমে সকালবেলা ঘুম থেকে উঠিয়ে নিলাম, উঠিয়ে মুখটা ধুয়ে নিলাম, দিয়ে বাথরুমে গেছিলো টয়লেটে, সেটা আমি ধুয়ে দিলাম। ধুয়ে দেওয়ার পরে ওকে টিফিনটা আমি রেডি করে দিলাম। টিফিন রেডি করে দেওয়ার পরে আমি ওকে চলে গেলাম ওর বাবাকে ডাকতে। ওর বাবা উঠে গেলো, তারপরে ওকে আমি রেডি করে ড্রেস ট্রেস পরিয়ে ওকে আমি আবার মাথার চুল টুল বেঁধে ওর বাবাকেও ডেকে দিল। ওর বাবা ডাকার পরে চলে আসলো ওর বাবা। তারপরে ওখানে আবার টাইটাই পরিয়ে দিলাম, মাথায় চুল টুল বেঁধে দিলাম। তারপরে ও বললো যে মা আমার শরীরটা ভালো লাগছে না। তা আমি বললাম থাক তাহলে যা আজকে, তারপরে কালকে যাবি না। তা দেখো এখন আমি ওকে টাইটা বেঁধেছি, ওর এখনও ঘুম পাচ্ছে, ওর চোখে ঘুম। তা দেখো ওকে আমি রেডি ফেডি করে দিচ্ছি, ও তো ইচ্ছা নেই যে স্কুলে যাওয়ার। তা দেখো এখন আমি ওকে চুল টুল বেঁধে দিয়েছি, ও একটু বলছে কাঁদছে, মানে স্কুল যেতে চাচ্ছে না। তা রেডি মেডি করে দিয়ে আমি বললাম যে তোর বাবাকে ডাক দে। ও তোর বাবাকে ডেকে যাচ্ছে, ওর বাবা তো শুনছেই না। তারপরে দেখো ওকে আমি চুল টুল বেঁধে দিলাম, দিয়ে এখন ফিতে দিয়ে ওর বাবা উঠে গেলো। ওর বাবা বাথরুম বাথরুম করে ফ্রেশ হয়ে এখন রেডি হয়ে এই যে মেয়েকে নিয়ে বেরিয়ে গেলো। মেয়েকে নিয়ে বেরিয়ে যাওয়ার পরে আমি আবার গেটটাকে বন্ধ করে দিয়ে আমি চলে আসলাম। ওই মেয়ে আবার দাঁড়িয়ে আছে, আমি উঠে দাঁড়িয়ে। তারপরে আমি যে গাছগুলোকে দেখলাম, দেখলাম খুব সুন্দর হয়েছে। চলে গেলাম পিছনে, পিছনে গাছগুলো দেখে তারপরে ফুল বাগানে যে দাঁড়ালাম, এত সুন্দর লাগছিল মানে। দিয়ে ঘরে দুনিয়ার আছে সব কাজ, মানে ঘরে যা যা কাজ আছে, বিছানা তোলা, বিছানা গুছানো, সব একসাথে গুছিয়ে নিয়ে একবারে পরিষ্কার পরিচ্ছন্ন করে বাসি কাজ সেরে আমি চলে গেলাম রান্নার যোগাযান্তি করতে। তো দেখো একটু ওয়ারগুলো একটু মানে পর্দাগুলো একটু সুন্দর করে গুছিয়ে দিচ্ছি, দেখতে নাহলে ভালো লাগবে। তারপরে চলে গেলাম রান্না করতে। রান্না করে দেখলাম ফ্রিজে কী কী মাছ আছে, দেখলাম ফ্রিজে আছে ভোলা মাছ, পমফ্রেট মাছ, আর আছে বাটা মাছ। তারপরে আমার বিছানা এখন সব ঝাড়া পোছা হয়ে গেলো, এখন চাদর ফাদরগুলো কাচবো, সব একবার গুছিয়ে পুছিয়ে নিয়ে তারপরে চলে যাবো। তা দেখো ওখানে খাটটাও মুছে নিলাম, ওখানে খাটটা অনেকটা নোংরা হয়েছিল, অনেকদিন মোছা হয়নি। তা আমার ক্যামেরা ধরা কেউ নেই, আমি একা একাই যেটুকুনি পারি সেটুকুনি করি, তোমাদের সাথে শেয়ার করি। তোমাদের যদি ভিডিওটা ভালো লাগে কমেন্ট লাইক করো। তো দেখো এখন আমি নিয়ে বিছানা চাদরকে গুছিয়ে গুছিয়ে নিয়ে তাড়াতাড়ি করে আবার রাঁধতে চলে যাবো। ওখানে মেয়ে চলে আসবে খেতে, মেয়ে স্কুল থেকে চলে আসবে, তারপর দিদিমণি আসবে, ওকে আবার খেতে দেবে, ও খেতে দেবো, ওর বাবা খাবে। তারপর তাড়াতাড়ি করে বিছানাটাকে আমি গুছিয়ে নিলাম। গুছিয়ে টুছিয়ে আমি আবার একটু শোকেসটাকেও মুছে নেবো, অনেকদিন পর সময় পেয়েছি। শোকেসটা মুছে, শরীরটা আজকে আমার খুব ভালো লাগছে না, শরীরটাকে মাথা ঘোরাচ্ছে, মাথা যন্ত্রণা, আমার শরীরে কোনো জুত নেই। তা এখন দেখো সব কিছু গুছিয়ে টুছিয়ে নিয়ে ঘর বাড়ি নিজের ফিটফাট থাকলে দেখতেও সুন্দর লাগে, রোগ ব্যাধি কম হয়। তাই এখন ওই সব সুকেশ থেকে জামা কাপড় সব নামিয়ে টামিয়ে নিয়ে আমি আলনাটাকেও পরিষ্কার করে নিলাম, নিয়ে মুছে নিলাম। আমার প্রতিদিনের রোজকার ডিউটি এটা করতে হয়। দিয়ে বালিশগুলো গুছিয়ে নিলাম, বালিশগুলো গুছিয়ে নিয়ে এখন চলে যাবো আমি আবার ওই কাপড়গুলো, ওগুলো রিলস ভিডিও বানাই। তারপরে দেখো এতগুলো কাচবো, কাচারগুলো তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কেন আমার ক্যামেরা ধরার কেউ নেই, ও নিজে যেটুকুনি পারি সেটুকুনি করি। তা ফুলগুলো সব সাজিয়ে নিলাম, ফুলগুলো দিয়ে দিলাম। তারপরে এখন চলে যাবো রান্নাঘরে। কেউ নেই বাড়িতে, আমি একাই রয়েছি সারাদিন। মেয়েটাও ছিল না, ঘরটা ফাঁকা ফাঁকা লাগে, স্কুলে গেলে ঘরটা পুরোই ফাঁকা লাগে। তো দেখো আমি সব যে গুছিয়ে গুছিয়ে নিয়ে আমি চলে গেলাম রান্নাঘরে। ফ্রিজে মাছ, কী মাছ আছে মাছ দেখলাম, মাছ নিয়ে জলে দিলাম, জল থেকে রেখে যে গোপু সোনাকেও একটু খেতে দিয়ে দিলাম। গোপু সোনা সকাল হয়েছে উঠে পড়েছে। এখন হচ্ছে কী কী রান্না করলাম দেখো, ডাল, মাছ, বেগুন ভাজা। তারপরে একটু বারান্দায় যে দাঁড়ালাম, ঘরটা ওখানে মেয়ে চলে আসলাম, মেয়েকে খেতে দেবো, মেয়ে স্কুল থেকে চলে এসছে। এখন দেখো খেতে দিলাম। আর দিদিমণি তোমাদের চ্যানেল কেমন লাগলো ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার। টাটা।